India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি দেখুন, নিফটিকে দেখলে দেখা যাবে নিফটি আজকের দিনে এখনও পর্যন্ত zero point three three percent একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে নিফটি কিন্তু বারবার চেষ্টা করছে ওপরে যাওয়ার, চেষ্টা করছে ওপরে যাওয়ার, কিন্তু নিফটিকে কিন্তু বারবার নিচে নামাচ্ছে। কে নিচে নামাচ্ছে? দুটো সেক্টর। কেন নিচে নামাচ্ছে সেই দুটো সেক্টর? চলুন ডিটেলসে আলোচনা করব, শুধু একটু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে ডিটেলসটা আপনিও জানতে পারবেন। প্রথম যদি বলেন তাহলে হচ্ছে নিফটি অটো। যদি আপনি নিফটি অটোকে দেখেন, দেখলে দেখা যাবে auto zero point six nine percent একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে ওপেন হয়েছে ঠিকঠাক, সেখান থেকে নিচে এসছে, আবার কাম ব্যাক করার চেষ্টা করেছে, আবারও নিচে আসছে। তো নিফটি অটোর যোগদান কিন্তু নিফটিকে নিচে নামানোর পিছনে অনেকটাই রয়েছে। নিফটি অটো কেন পড়ছে তাতেও আসছি। তার পাশাপাশি দেখলে দেখা যাবে নিফটি IT, অর্থাৎ IT index, IT index তো এক পার্সেন্টের ওপরে নিচে আছে, যেখানে আমরা সবসময় বলি যে নিফটি যে ফিফটি রয়েছে না, নিফটি দুটো স্তম্ভের ওপর দাঁড়িয়ে রয়েছে, একটা হচ্ছে গিয়ে কি ফাইন্যান্সিয়াল স্তম্ভ, আরেকটা হচ্ছে IT, যেখানে এই দুটো সেক্টর নিয়ে কিন্তু কতটা কন্ট্রিবিউট করছে, অ্যাপ্রক্সিমেট ফর্টি ফাইভ থেকে ফর্টি সেভেন পার্সেন্ট কন্ট্রিবিউট করছে নিফটির মধ্যে। তো স্বাভাবিকভাবে দুটো স্তম্ভের মধ্যে যদি একটা স্তম্ভ এতটা মুখ থুবড়ে পড়ে তাহলে নিফটি তো নিচে নামবেই। তো এখানেও যদি চার্ট দেখেন না, নিফটিকে নিচে নামাচ্ছে কে? Nifty IT. Nifty IT এবং নিফটি অটো, এই দুটো কিন্তু নিফটিকে বারবার প্রেশার ক্রিয়েট করছে এবং নিফটি নিচে আসছে। তো এই দুটো কেন প্রেশার ক্রিয়েট করছে স্যার? আজকে আজকে হচ্ছে আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ সানডে এবং স্যাটারডে। মন্ডেতে market বন্ধ থাকবে একত্রিশ তারিখ, কেন? কারণ ঈদের ছুটি। টুইসডেতে এক তারিখ market ওপেন হবে এবং দু তারিখে কিন্তু সেই ট্যারিফ, যে ঘোষণা অনেক দিন আগে থেকে কিন্তু ডোনাল্ড ট্রাম্প করে যাচ্ছে। তো স্যার এপ্রিল মাসের দু তারিখ খুব ইম্পর্টেন্ট, শুধু ইন্ডিয়ান মার্কেটের জন্য, ওয়ার্ল্ড মার্কেটের জন্য, কারণ একের পর এক ট্যারিফের হুমকি কিন্তু তিনি দিয়ে যাচ্ছে। এবং ফার্স্ট এপ্রিলে কথা ছিল, তো ফার্স্ট এপ্রিলে আমরা সবাই এপ্রিল ফুল বলি বলে তার জন্য ডোনাল্ড ট্রাম্প সেটাকে দোসরা এপ্রিল করেছে। এবং দোসরা এপ্রিলে আমরা জানতে পারবো যে ডোনাল্ড ট্রাম্প অ্যাকচুয়াল কী করতে চলেছে, কোন কোন দেশের ওপর ট্যারিফ আরোপ করতে চলেছে এবং কতটা করতে চলেছে, কোন কোন গুডসের ওপর করতে চলেছে, ডিটেলসটা জানতে পারবো। যেখানে বারবার কিন্তু তারা ভারতকে হুমকি দিচ্ছিলেন, একরকম বলতেই পারেন যে কি ভারত নাকি প্রচুর ট্যাক্স আরোপ করে। স্বাভাবিক, এটা করে ভারত, কারণ ভারত জাস্ট স্টেবল ইকোনমি নয়, জাস্ট গ্রোয়িং মুডে রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওয়ার্ল্ডের যে রুলস আছে সেই অনুযায়ী কিন্তু ভারত ট্যারিফ আরোপ করে নিজের দেশের গুডসগুলোকে প্রোটেকশন করার জন্য বা নিজের দেশের কোম্পানিগুলোকে প্রোটেকশন করার জন্য। তো এর জন্যে কিন্তু ডোনাল্ড ট্রাম্প বারবার ভারতকে থ্রেট দিচ্ছিল যে ভারত যদি ট্যারিফ না কমায় তাহলে ভারতের গুডসের ওপর ট্যারিফ আরোপ করবে।
তো বিশেষ করে কোন কোন সেক্টর লাস্ট কদিন ধরে বলছেন তিনি? অটো সেক্টরের কোম্পানিগুলো এবং IT সেক্টরের কোম্পানিগুলোকে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে ডোনাল্ড ট্রাম্পে অটো ট্যারিফ বাড়াতে চলেছে। অ্যাপ্রক্সিমেট বলছে কত? তিনি বলছিলেন যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাড়াবে ইম্পোর্টের ওপরে। তো বিদেশ থেকে যেসব গাড়িগুলো আসবে সেগুলোর দাম বাড়তে চলেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্যার অটো সেক্টরের কোম্পানিগুলো পড়ছে, তার মধ্যে ভারতও রয়েছে। শুধু অটো যে ম্যানুফ্যাকচারিং কোম্পানি সেগুলো নয়, অটো ইনসিলারি কোম্পানিগুলো রয়েছে। তার জন্য অটো ইনসিলারি কোম্পানিগুলোকেও দেখলে দেখা যাবে তারাও কিন্তু পড়ছে। সোনা কমস্টার বলুন, কি মাদারসন ইন্টারন্যাশনাল বলুন, কি ইউনোমিন্ডা বলুন, কি আদার্স অটো সেক্টরের কোম্পানিগুলো বলুন। তো দোসরা এপ্রিল অরিজিনালি জানতে পারবো কি হতে চলেছে, কারণ ভারত সরকারও কাজ করছে এই ট্যারিফ কমানো নিয়ে তাদের গুডসের ওপরে, অর্থাৎ ইউএসের গুডসের ওপরে। তো দেখা যাক ইউএস কি করে। তার পাশাপাশি আমাদের দেশের IT কোম্পানিগুলো, অর্থাৎ টিসিএস বলুন, ইনফোসিস বলুন, উইপ্রো বলুন, এইচসিএল টেক বলুন, প্রতি কটা কোম্পানি ইউএসের যথেষ্ট ভালো বিজনেস করে। কারণ বলতে পারেন এইট্টি ফাইভ পার্সেন্ট, প্রায় এইট্টি ফাইভ পার্সেন্ট বিজনেসই কিন্তু আসে কোথা থেকে? নর্থ আমেরিকা এবং ইউরোপ থেকে। তো নর্থ আমেরিকার মধ্যে আমেরিকা পরে, আমেরিকা থেকে কিন্তু বলতে পারেন থার্টি থ্রি থেকে thirty five percent approximate, thirty থেকে thirty five percent approximate business আসে IT service দেওয়া প্রোভাইড করা কোম্পানিগুলো আমাদের দেশের। তার জন্যে কিন্তু IT কোম্পানিগুলোর ওপর একটা ভয় দেখা যাচ্ছে। তো সেই কারণেই IT index এক পার্সেন্টের উপরে পড়েছে। লাস্ট পাঁচ দিনে দেখলে দেখা যাবে, দেখুন কিছুটা মুভমেন্ট দেখিয়েছিল আপসাইড। লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে হাফ পার্সেন্ট মতন ডাউনে রয়েছে। ছ মাসে দেখলে দেখা যাবে এগারো পার্সেন্ট মতন ডাউনে রয়েছে। কিন্তু হাই থেকে যদি আমরা ক্যালকুলেশন করি না, দেখলে দেখা যাবে IT index প্রায় কুড়ি পার্সেন্ট মতন ডাউনে রয়েছে। ডাউনে আসার পিছনে কারণ দেখুন, টাইমটা দেখলে দেখতে পারবেন যে তেরোই ডিসেম্বর, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প জেতার পর থেকেই তিনি ট্যারিফের হুমকি দিয়ে যাচ্ছেন এবং ট্যারিফের হুমকি দেওয়ার পর থেকে IT ইন্ডেক্সও কিন্তু পড়ছে। IT কোম্পানিগুলোর মধ্যে ইনফোসিসকে দেখলে দেখা যাবে, দেখুন ইনফোসিস প্রায় দেড় পার্সেন্ট মতন পড়েছে। টিসিএসকে দেখলে দেখা যাবে টিসিএস এক পার্সেন্টের ওপরে পড়েছে। উইপ্রো, উইপ্রোকে দেখলে দেখা যাবে উইপ্রো কিন্তু আড়াই পার্সেন্ট কাছাকাছি মতন পড়েছে। আর এইচসিএল টেককে দেখলে দেখা যাবে, দেখুন H C L Tech one point six one percent মতন পড়েছে। তো অনেকটা IT সেক্টরের কোম্পানিগুলো কিন্তু নিচে চলে এসেছে। দেখলে দেখা যাবে ইন্ডিভিজুয়ালি প্রতি কটা IT company প্রায় টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট মতন নিচে রয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিগুলো পড়ার পিছনে কারণ হচ্ছে একমাত্র ডোনাল্ড ট্রাম্প এবং ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের ভয়, আর কিছু না। তো এই দুটো ইন্ডেক্স বা এই দুটো সেক্টর কিন্তু নিফটি ফিফটিকে বারবার নিচে নামানোর চেষ্টা করছে এবং তার জন্যই নিফটি নেগেটিভ ট্রেড করছে। তো এই হচ্ছে আজকে নিফটি পড়ার পিছনে কারণ। আলোচনা যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।